আগাম নোটিশ ছাড়াই এক বেসরকারি ডেলিভারি সংস্থার শতাধিক কর্মীকে ছাঁটাই করার প্রতিবাদে শনিবার দুপুরে পুরাতন Malda র বাইপাসে অবস্থিত একটি ডেলিভারি সংস্থার বাইরে বিক্ষোভ দেখালেন ছাঁটাই হওয়া কর্মীরা। এই দিনের এই বিক্ষোভে নেতৃত্ব দেন তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল। সঙ্গে ছিলেন পুরাতন Malda শহর আইএনটিটিইউসির সভাপতি শ্যাম মণ্ডল সহ অন্যান্য শ্রমিক সংগঠনের কর্মী সমর্থক ও ছাঁটাই হওয়া কর্মীরা। এদিকে ছাঁটাই হওয়া কর্মীদের দাবি, প্রায় 200 জন কর্মীকে আগাম নোটিশ ছাড়াই ছাঁটাই করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ। আমাদের দাবি, পুনরায় আমাদেরকে কাজে বহাল রাখতে হবে এবং সঠিক সময় অনুযায়ী ডিউটি যেন করানো হয় তার দাবি রাখছি। কারণ এর আগে ওভারটাইম ডিউটি আমাদেরকে দিয়ে করানো হয়েছে, কিন্তু তার উপযুক্ত মজুরি আমরা পাইনি। শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল জানান, অনৈতিকভাবে যে সমস্ত কর্মীদের ছাঁটাই করা হয়েছে তাদেরকে অবিলম্বে কাজে পুনর্বহাল করতে হবে। তবে শ্রমিকদের জন্য যে শ্রম আইন রয়েছে সেটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। ন্যূনতম যে মজুরি তা শ্রমিকরা পাচ্ছে না। চুক্তিভিত্তিক কাজের থেকে ওভারটাইম কাজ করানো হচ্ছে। এই সংস্থার কর্তৃপক্ষ যখন ইচ্ছে যাকে তাকে কাজ থেকে বার করে দিচ্ছে। আগামী দিনে এটা যদি বন্ধ না হয় এবং কর্মহীন কর্মীদের পুনরায় কাজে পুনর্বহাল না করা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। যদিও এই বিষয়ে ওই ডেলিভারি সংস্থার কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ঠিকভাবে কর্মী ছাঁটাই হচ্ছে কার স্বার্থে? মহেন্দ্রা লজিস্টিক্স কর্তৃপক্ষ জবাব চাই। বন্দে মাতরম। আমরা গত মাসের 14 তারিখে এই মহেন্দ্রা লজিস্টিক্স, যেখানে ফ্লিপকার্ট তারা হচ্ছে এখানে ব্যবসা করছেন, এখানে প্রচুর প্রায় 1000-এর ওপরে শ্রমিক কাজ করে। কিন্তু এইখানটাতে আমরা দেখছি যে কর্তৃপক্ষ তারা হচ্ছে যে আমাদের দেশের যে শ্রম আইন, সেই শ্রম আইন কিন্তু এইখানে তারা কার্যকরী করছে না। তারা ইচ্ছাকৃতভাবে এখানটাতে আমাদের যে শ্রমিকরা যারা কাজ করছেন, কোনো পূর্ব নোটিশ ছাড়া যখন ইচ্ছা যাকে খুশি তাকে কাজ থেকে তারা ছাঁটাই করে দিচ্ছেন। এবং শ্রমিকদের অন্যান্য যে দাবি দাওয়া, সেফটি মেজার্স থেকে শুরু করে আজকে এখানে আমাদের মহিলা শ্রমিক যারা কাজ করতেন তাদের কর্তৃপক্ষের এখানটাতে টয়লেট থেকে শুরু করে তাদের এখানে 24 ঘন্টা যেখানে কাজের ব্যবস্থা, ভেতরে ক্যান্টিন ফেসিলিটি থেকে শুরু করে কোনো কিছু ভেতরে সেখানটাতে নেই। তারপরে হচ্ছে আগামী দিনে এখানটাতে বোনাস, পুজো, দুর্গাপুজো যেটা আমাদের সবচেয়ে বড় উৎসব, সেই বোনাসের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো আলোচনা সেখানটাতে শ্রমিকদের সঙ্গে কি দিবে না দিবে সেই ব্যাপারে কোনো কিছু হয়নি। তো এই ব্যাপারে বিগত দিনে আমরা চিঠি করেছিলাম, কর্তৃপক্ষকে আমরা আবেদন করেছিলাম যে অনৈতিকভাবে যাদেরকে ছাঁটাই করা হয়েছে তাদেরকে পুনরায় কাজে বহাল রাখা হোক, না হলে যে শ্রম আইন আছে সেই শ্রম আইন মোতাবেক তাদের সমস্ত যে 3 মাসের তাদেরকে তাদের সম্পূর্ণ বেতন দিয়ে তারপরে তারা সেখান থেকে তাদেরকে ছাঁটাই করবে বা অন্য কিছু করবে। কিন্তু তারা কোনো রকম সেইখানটাতে মানে সদুদ্যোগ তারা দেখায়নি। আমরা আজকে পুনরায় আবার এসেছি, আমরা আজকে প্রতিনিধিত্বমূলক আলোচনা করব, আবার আমরা তাদেরকে সময় দিব। আমরা চাই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত। আমরা চাই যে কর্মস্থলে আমরা নৈরাজ্য কোনো সময় চাই না। আমরা চাই যে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এখানে ফ্লিপকার্ট তাদের ব্যবসা করুক, কাজ করুক, অন্যান্য ছেলেরা যারা কাজ করছে শান্তিপূর্ণভাবে কাজ করুক। পাশাপাশি যে শ্রমিকরা কর্মচ্যুত হয়েছে তাদেরকেও পুনরায় কাজে যাতে এখানে বহাল রাখা হয় এবং সেটাকে রেখেই আমরা কিন্তু এখানে আন্দোলনটা করছি। আমাদের কাছে এখনো অবধি যা হিসেব আছে তাতে প্রায় 200 জনের ওপরে এখানটাতে কর্মীরা ছাঁটাই হয়েছে। আমরা এর আগের দিন প্রায় সবাই এখানটাতে এসেছিলাম। যেহেতু সবাই খুবই দুস্থ এবং গরিব পরিবারের ছেলে, প্রত্যেক দিন তাদেরকে এখানে আসা সম্ভব হচ্ছে না। ওই জন্য আমরা আশেপাশে যে কয়জন শ্রমিক আছে তাদেরকে নিয়ে আজকে আমরা মুভমেন্টটা করছি। আমরা পুজোর পর তার মধ্যে আমরা আবার আজকে এদেরকে ডেট দেব। যদি না হয় এছাড়া আমাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু বৃহত্তর লড়াই নামতে বাধ্য হবে।
কাজ করতে গিয়ে সমস্যা অনেক রকম আছে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে অতিরিক্ত আমাদের শরীরের যতটা আমাদের নেওয়ার ক্ষমতা তার থেকে অতিরিক্ত কাজ করায়, এমনকি ওভারটাইম করিয়ে কখনো টাকা দেওয়া হতো না। প্রথম প্রথম ওভারটাইমে টাকা দেওয়া হতো, তারপরে একটা টার্গেট দিয়ে দেওয়া হতো যে এত টার্গেট না করলে ওভারটাইম করতে হবে, কিন্তু উইদাউট পেমেন্ট, কোনো পেমেন্ট ছাড়া। এছাড়া আমাদেরকে অনেক রকম টাকার প্রলোভন দেখিয়ে কাজ করানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিগত 4 মাস হতে চললো সেই টাকা আমরা এখনো পাইনি, সেই টাকা এখনো বহাল আছে। আর কোনো কারণ ছাড়া, রিসেন্ট কোনো কারণ ছাড়া মিনিমাম 200 জন, আমাদের কাছে যেহেতু খবর আছে যে 200 জন, তারও বেশি হতে পারে, তাদেরকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছে। তাদের কাছে যখন আমরা জানতে চাইছি যে কি কারণে ইনঅ্যাক্টিভ করা হয়েছে, কোনো কারণ তারা দিতে পারছে না। তাদেরকে বলা হয়েছিল 9 ঘন্টার মধ্যে আধ ঘন্টা ডিউটি, 1 ঘন্টা টিফিন টাইম। সেই হিসাবে প্রথমে 50 মিনিট দিত, তারপরে কমাতে কমাতে এখন আধা ঘন্টাতে এসে দাঁড়িয়েছে। 30 মিনিটসের বেশি দেওয়া হয় না। ইন্টারভিউয়ের সময় এরকম কোনো আমাদেরকে টার্গেটের কথা বলা হয়নি, এমনকি আমাদের যে ইয়ে থাকে, অফার লেটার থাকে, সেই অফার লেটারেও কোনো মানে এরকম উল্লেখ করা নেই। কিন্তু এরা ভিতরে গিয়ে প্রেশারাইজ করে আমাদেরকে যে আর ভয় দেখানো হয়, যদি না করা হয় তাহলে এরকম ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।